সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 10 পৃষ্ঠা অর্থাৎ উদাহরণ 1, এইটা সমাধান দেখাবো, আশা করি ভালো লাগবে। তো উদাহরণ 1-এ প্রথমে বলা আছে যে জারিফ জাওয়াদকে এক অঙ্কের 6টি সংখ্যা লিখতে বলায় সে 2, 0, 3, 8, 7 ও 4 লিখল। জারিফ জাওয়াদকে 475 খালি ঘর 2 লিখে বলল, এমন কিছু অঙ্ক যা খালি ঘরে চিহ্নিত স্থানে বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিয়োজ্য হবে। এটা হচ্ছে উদ্দীপক। এখন ক নম্বরে বলছে যে জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হওয়ার কারণ লেখো। এটা হচ্ছে ক নম্বরের উত্তর। এবার ক নম্বরের উত্তরটা দেখি। জাওয়াদের লেখা অঙ্কগুলো হলো 2, 0, 3, 8, 7 ও 4। এদের মধ্যে মৌলিক সংখ্যা তো আমরা আগে শিখেছি যে যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখন এখানে 2 আছে মৌলিক সংখ্যা, 3 আছে মৌলিক সংখ্যা, আবার 7 আছে মৌলিক সংখ্যা। এই 4 এবং 8 এই দুইটা মৌলিক সংখ্যা না, কারণ 8কে 2 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়, আবার 2কে 2 দিয়ে ভাগ করা যায়, এজন্য এগুলো মৌলিক সংখ্যা না। এখন বলছে যে মৌলিক সংখ্যা হওয়ার কারণ, এখানে বলছে যে মৌলিক সংখ্যা হওয়ার কারণ কি? কারণ 2 রে 1 ইন্টু 2, 3 রে 1 ইন্টু 3, 7 রে 1 ইন্টু 7, অর্থাৎ এই যে লাইনটা আছে আমাদের, এই লাইন থেকে আমরা বুঝতে পারি যে এই সংখ্যাগুলো 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এখন অর্থাৎ 2, 3, 7 এর গুণনীয়ক হচ্ছে 1 এবং ওই সংখ্যাটি, এই জন্যে এই সংখ্যা তিনটা মৌলিক সংখ্যা। হ্যাঁ, এবার খ নম্বরে বলছে কি, খ নম্বরে দেখি যে দেখাও যে জাওয়াতে লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য, বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। এবার খ নম্বর উত্তর দেখি, উত্তরে কি আছে যে জাওয়াদের লেখা অঙ্কগুলো ছিল 2, 0, 3, 8, 7 ও 4। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা লিখলে সবচেয়ে বড়টা থেকে শুরু করব, প্রথমে 8, তারপরে 7, তারপর হচ্ছে 4, তারপরে হচ্ছে 2, তারপরে 0। এভাবে লিখলে আমরা বৃহত্তম সংখ্যা পাই। এখন এত 2 0 3 4 8 7 ও 4 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি হচ্ছে এই যে 8 7 4 3 2 0। এখানে ক্ষুদ্রতম সংখ্যা লেখার ক্ষেত্রে আমাদের সব 0 হচ্ছে সবচেয়ে ছোট, বাট 0 আমাদের এখানে নেওয়া যাবে না, কারণ হচ্ছে 0 সামনে লিখলে শূন্যের কোনো দাম থাকে না, যার জন্য 0 আমাদের একটা ঘর ভিতরে নিতে হবে। এই যে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা, এই জন্য শূন্যটা ভিতরে লিখে তারপরে বাকি ছোট থেকে বড় আকারে সাজানো হয়েছে। এবার গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল, বৃহত্তম সংখ্যা ছিল এত, ক্ষুদ্রতম সংখ্যা ছিল এত, এই দুটোর বিয়োগফল হচ্ছে এত। এখন সংখ্যাটি প্রশ্নে কি বলছে যে অঙ্কগুলোর যোগফল হবে সবটি অঙ্ক 6 যোগ 7 যোগ 0 যোগ 8 যোগ 4 যোগ 2, তাহলে যোগফল হয় 27, যা 9 দ্বারা বিভাজ্য, 3 নং 27। সুতরাং গঠিত বৃহত্তম ক্ষুদ্র সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য দেখানো হলো। এবার আমরা দেখব গ নম্বরে। গ নম্বরে প্রশ্নটা কি ছিল, যে এই যে আমাদের প্রশ্ন গ নম্বরে কি ছিল, খালি ঘর, এই চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। কোন কোন অঙ্ক, অর্থাৎ একাধিক অঙ্ক হইতে পারে। তো আমরা দেখি এখন গ নম্বরে অ্যান্সারটা কি দিছে, যে প্রথমে সংখ্যাটা উঠাইছে যে 4 7 5 খালি ঘর 2, হ্যাঁ, ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল হয়েছে হলো 18, অর্থাৎ আমাদের এখানে খালি ঘরে যে সংখ্যাটা থাকার কথা ওই সংখ্যাটা বাদেই বাকি সংখ্যাগুলো যোগফল 18, যা 3 দ্বারা বিভাজ্য। আমরা 3 দ্বারা বিভাজ্য সংখ্যার প্রথমে আমরা জানি যে 3 দ্বারা বিভাজ্য কোন কোন সংখ্যা, যেই সংখ্যার গুলো অঙ্কগুলোর যোগফল, যেমন 147 উদাহরণ আমরা দেখেছি, 147 আছে, 147-এ 1 যোগ 4 যোগ 7, তো আমরা এই যোগফল কত হয় 4 আর 1 5, 7 5 12, এই 12 3 দ্বারা বিভাজ্য, তাহলে 147ও 3 দ্বারা বিভাজ্য। তো এই সূত্রে অ্যাপ্লাই করে আমরা বলতে পারি যে এই অঙ্কে কত কত বসালে অঙ্কটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথমে বিভাজ্য 3 দ্বারা হলো, তারপরে হচ্ছে ফাঁকা স্থানে 0 বসালে 3 দ্বারা বিভাজ্য। অঙ্কগুলোর যোগফলের সাথে 3 যোগ করলে তা হয় 21। এই যোগফলের এখানে যে 18 ছিল তার সাথে আরো 3 যোগ করলে হয় 21, এটাও 3 দ্বারা বিভাজ্য। তাহলে খালি ঘরে যদি আমি 3 বসাই তাহলেও এটা 3 দ্বারা বিভাজ্য। তাহলে ফাঁকা স্থানে 3 দ্বারা গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য, তাহলে পুরা সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য। আচ্ছা, একইভাবে 18-র সাথে 6 যোগ করলে 24 হয়, সেটাও 3 দ্বারা বিভাজ্য। তাহলে খালি ঘরে 6 বসানো যায়। তারপরে 18-র সাথে 9 যোগ করলে সেটাও হয় 27, 3 দ্বারা বিভাজ্য। অর্থাৎ খালি ঘরের এর স্থলে 6, 9 এর যে কোনোটি বসালে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। অতএব খালি ঘরের স্থানে 0, 3, 6, 9 অঙ্কগুলো যে কোনোটি বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আরো একটা কথা বলেছিলাম যে খালি ঘরে অঙ্ক বসবে। এখন অঙ্ক আর কি, সংখ্যা কি? অঙ্ক হচ্ছে আমাদের 0 থেকে 9 পর্যন্ত, এগুলো হচ্ছে অঙ্ক। আর সংখ্যা হচ্ছে আমাদের এক যেমন 11, 12, 13, এগুলা ও সংখ্যা। কিন্তু এই খালি ঘরে কিন্তু আমাদের সংখ্যা বসবে। এই জন্য আমাদের এই 0 থেকে 3, 6, 9 এই সংখ্যাগুলো বসালে ওই সংখ্যাগুলো সহ যোগফল যেহেতু যা হয় তা যা 3 দ্বারা বিভাজ্য, সুতরাং পুরো সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই দেখে সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।